সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যুবজোটের পক্ষ থেকে আমি মোহাম্মদ বাপ্পি খান। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব আপনাদের ফার্মে হঠাৎ করে কিছু মুরগি শুকাতে এবং শুকায় শুকায় মারা যায় এবং মল ধরে মল লেগে থাকে, এই সিমটমগুলো কেন হয় এবং কী চিকিৎসা দেবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমাদের ফার্মে যখন অনেকগুলো মুরগি থাকে বা 50 পিস, 100 পিস, 20 পিস তাদের মুরগি থাকে, এই মুরগির ভিতর থেকে কিছু কিছু মুরগি, আমি বলবো না সব মুরগি, আস্তে আস্তে শুকাতে থাকে, পা শুকায় যায়, হাত পা শুকায় যায়, একদম বডিতে মাংস থাকে না এবং একসময় এটা মারা যায়। কেন? আমাদের ফার্মে একসাথে যতগুলো মুরগি থাকবে কিন্তু একসাথে এই রোগগুলো সবার অ্যাটাক করে না। এটা কিছু কিছু মুরগি, যদি 50 পিস থাকে 2 পিস, 100 পিস থাকলে 4 পিস বা 1 পিস এরকম হয়, ঠিক আছে। অনেকে এটা নিয়ে অনেক বিভ্রান্তি থাকেন। আসলে মাঝে মাঝে এরকম কেন হয় সেটা আগে বলি। এতে সমস্যা বড় হচ্ছে হলো এরা বেশিরভাগই খায় না, না খেয়ে থাকে, মুরগি থেকে আলাদা আলাদা থাকে। খাবার দিয়ে রাখলে ওরে যে আলাদা করে রাখে খাবার দেন, ও খাবে না। এটা সমস্যা হতে পারে, হিউজ পরিমাণে পেটে কৃমি হতে পারে। আর আপনারা অবশ্যই কৃমি ডোজটা স্বাভাবিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। এগুলো ছোটো বাচ্চার এই সিমটমে দেখা যায় না, বেশ মাঝারি সাইজের বাচ্চার এরকম সিমটম দেখা যায়, ঠিক আছে। আর মলের কথা আগে বলি যে মল লেগে থাকে কেন? আসলে মল অনেক কারণে লেগে থাকতে পারে। যদি কোনো বশত দেখা যায় যে, আর একটা তার আগে কথা বলি যে আমাদের অনেকের ধারণা আছে যে মল ধরে পাতলা পায়খানা, চুনা পায়খানা হলেই রানীক্ষেত ধরছে। রানীক্ষেত ধরলে কখনোই 1-2 পিসের হবে না, আপনার গোটা ফার্ম ধরবে বা অর্ধেক ধরবে, আপনার তো ট্রিটমেন্ট নিলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর এই 1-2 পিস শুকাতে শুকাতে মারা যায়, এটা ভিন্ন সিমটম। আর মল ধরে যখন আপনার মুরগি পাতলা পায়খানা করে তখন একটু লেগে থাকে, তার জন্য আসলে ও সবসময় যে পাতলা পায়খানা করে তা কিন্তু না। আপনারা আসলে একে খাওয়াতে পারবেন, রেনামাইসিন ডোজটা দিবেন পার লিটারে 1টা থেকে 1.5টা, ঠিক আছে। এইভাবে খাওয়ালে আপনার এইটা সলভ হবে। তবে এই কোয়ালিটি মুরগিগুলো সলভ করতে গেলে অনেক কষ্ট হয়, কারণ এদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কৃমি। আর সবথেকে বড় যে প্রবলেমটা, মেজর প্রবলেম, ওরা হচ্ছে খায় না, ঠিক আছে। একদম না খাওয়ার কারণে দিন দিন মুরগিগুলো শুকাতে থাকে, শুকায় শুকায় একসময় মারা যায়। এখন এই সব মুরগির জন্য কোনো ট্রিটমেন্ট আছে কি না, আমি প্রথমত বলবো যে আপনার ফার্মে 2-1 পিস এরকম হতে পারে, ঠিক আছে, কিন্তু হবে না আর এরকম অ্যাটাক হয়েছে বা আর হবে না, এরকম কিছু কিছু ওষুধ আছে যে সব রোগের, যে কোনো রোগের প্রতিষেধক হিসাবে আমরা ব্যবহার করি। আসলে এরকম প্রতিষেধক মানে ওষুধ আমি আপনাদের আগে দেখাইনি, যাই হোক আজকে নিয়ে আসলাম। তা একটা ওষুধ আমরা ইউজ করি যেটার নাম প্রোজমিভেট। আপনি যে কোনো ভেটেরিনারি ফার্মেসি, এটা একমি কোম্পানির, আমি যেটা ব্যবহার করি এটা একমি কোম্পানির, আপনি স্কোয়ার কোম্পানির বিভিন্ন কোম্পানি পাবেন। আমি স্ক্রিনে নামটা লিখে দিচ্ছি, সুন্দর করে আপনারা দেখে নিয়ে আপনারা কিনে নিয়ে আসবেন।
প্রোজমিভেট, এটা সব রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। আপনার মাসে অন্তত একবার দেবেন, পার লিটার পানিতে 1 গ্রাম করে, ঠিক আছে। অনেক সময় আসলে ওষুধ খাওয়ানোর সিস্টেম যে কোনো পাউডার লিকুইড 1 গ্রামে থেকে 2 গ্রাম, সর্বোচ্চ 2 গ্রাম আর সর্বনিম্ন 1 গ্রাম যে কোনো ওষুধ এইভাবে নিয়মে খাওয়াতে হয়, ঠিক আছে। অনেক সময় আমরা বলতে ভুলে যাই আমরা, যে ওষুধটা এভাবে খাওয়ানোর নাম বলে চলে যাই। যাই হোক, আগের দিন এক ভাই কমেন্ট করছে আমাকে যে ভাই বলে গেলেন না, তার জন্য আজকে বলে গেলাম যে আপনার পার লিটারে 1 গ্রাম ওষুধ দিয়ে প্রোজমিভেটটা খাওয়ালে অন্তত এরকম সিমটম থেকে যদি হয় আস্তে আস্তে সুস্থ হতে পারে। আর যদি খুব বেশি শুকায় যায় তাহলে এরা বাঁচবে না, হয়তো খেয়ে ফেলাবেন না, বা আসলে এগুলো খাইতেও রুচিতে বাঁধে না, আমি সাধারণত খাই না, থাকে যতদিন বাঁচার বাঁচে, নাহলে মারা যায়, ঠিক আছে। তাই এরকম মাঝে মাঝে আসলে আপনাদের না আমাদেরও হয়। যাই হোক, এটা নিয়ে খুব বেশি টেনশন করবেন না, কারণ এগুলো হতেই পারে, ঠিক আছে। এগুলো ফার্মিংয়ে আসলে 1-2 পিস আপনি যত ট্রিটমেন্ট দেন হতে পারে, ঠিক আছে। আপনি যাকে এই ওষুধটা মাসে একবার ইউজ করবেন, তাহলে ইনশাআল্লাহ আস্তে আস্তে এরকম সলভ হয়ে যাবে বা আর হবে না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, নতুন পর্বে দেখা হবে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।